অসীম সরকার আমাদের কাছে যা সাত পাড়ের কাগজপত্র আছে এবং অসীম সরকারের টোটাল যা কাগজপত্র আছে, তারপরে অসীম সরকারের স্বীকারোক্তি যে আমরা আমার মায়ের নাগরিকত্বের জন্য বাংলাদেশ, পূর্ব পাকিস্তানের কাগজ বাংলাদেশ থেকে আনিয়েছি, বাংলাদেশে যে জমি জায়গা কেনা হয়েছে তার কাগজপত্র আনিয়েছি, আমার বাবা মারা গেছে কিন্তু মায়ের নাগরিকত্বের জন্য। এটা আবেগতাড়িত হয়ে, মানে একটা ভিডিওতে মানিক ফকিরকে গালাগালি দিতে গিয়ে সে এটা বলে ফেলেছে, তাহলে আর ছাড়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ এই যে আমার দেশভাগে বলি হওয়া অখণ্ড ভারতের ভূমি সন্তান, যারা বোকা, যারা জানে না, যারা সাধারণ মধ্যবিত্ত, তাদেরকে গ্রেপ্তার করে জেলে ভরার আগে আগে ভারত সরকার অসীম সরকারকে গ্রেপ্তার করুক। আগে অসীম সরকার যে অবৈধ অনুপ্রবেশকারী, যে স্বীকার করেছে অবৈধ অনুপ্রবেশকারী, ডকুমেন্ট যাকে বলছে অবৈধ অনুপ্রবেশকারী, এবং আমার মামলার রায় অনুযায়ী, যে মামলায় আমরা জিতেছি রায়, সেই রায় অনুযায়ী আগে নিশীথ পরামানিক, অসীম সরকার ইত্যাদি অবৈধ অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করুক, তারপর বাকি মানুষদের গ্রেপ্তার করবে। এছাড়া গ্রেপ্তার করলে আগুন জ্বলবে বাংলায়। বাংলার সমস্ত মানুষ, হিন্দু মুসলমান সমস্ত মানুষ একত্রিত হয়ে আমরা দেশভাগের বলি হওয়া মানুষদের রক্ষা করব, করব, করব। Immigration and foreigners act যেটা হয়েছে, ভারত সরকার করেছে, তাতে 52 সালের 14ই আগস্ট ওই দিন আমাদের ভারতবর্ষে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্ট চালু হয় এবং মাইগ্রেশন সার্টিফিকেট দেওয়া শুরু হয়। তার মানে ওই দিনের পর থেকে যারা ভারতবর্ষে পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে বা পাসপোর্ট ভিসা নিয়ে এসেও ফিরে যায়নি, তারা সবাই অবৈধ অনুপ্রবেশকারী, ইলিগাল মাইগ্রেন্ট। ভারত সরকার তাদের পানিশমেন্ট দিচ্ছে 10 লক্ষ টাকা পর্যন্ত ফাইন এবং 7 বছর পর্যন্ত জেল, তারপর তাদের পুশব্যাক করা। এখন শুনতে অনেকের তো ভালোই লাগছে, আবার অনেকে যন্ত্রণায় কাতর হয়ে গেছে, এটাই স্বাভাবিক। দেশভাগে বলি হওয়া মানুষগুলো আজকে লতায় পাতায় ছেলে মেয়ে বিয়ে থা হয়ে আজকে গোটা বাংলাটা তো ছড়িয়ে আছে। সেই জায়গায় এই মানুষগুলোকে নাগরিকত্ব দেওয়ার নাম করে যেভাবে ঠকালো, কারা ঠকালো? বিজেপি নেতারা, অসীম সরকার, শুভেন্দু অধিকারী। এই যে কয়েকদিন আগে আপনারা হয়তো জানেন একটি মারাত্মক খবর, এতদিন ধরে বিজেপি বলে আসছিল যে হিন্দু উদ্বাস্তুদের তারা নাগরিকত্ব দেবে, হিন্দু অনুপ্রবেশকারী মানে যারা বাংলাদেশ থেকে এসেছে তারা নাগরিকত্ব দেবে তাদের। তো সেই কারণে তারা সবাই বিজেপিকে ভোট দিল এবং নিয়ে এলো। গত 2-3 দিন আগে কেন্দ্রের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, বিজেপি নেতা, সে বলছে বিজেপি নাকি কোনোদিনই বলেনি যে বাংলাদেশ থেকে কেউ অবৈধ পথে এলে তাকে নাগরিকত্ব দেবে, এটা বলেনি। অথচ বিজেপির নেতা মন্ত্রী থেকে আরম্ভ করে প্রায় বেশিরভাগটাই বাংলার সবাই হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। এই জায়গাতে বলি, আমরা বারবার বলছি যে সাধারণ গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, মধ্যবিত্ত সাধারণ মানুষ যারা না জেনে এই ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করার আগে, তাদেরকে বেনাগরিক করার আগে, তাদেরকে পুশব্যাক করার আগে যারা পলিটিক্যাল নেতা, বিজেপির যে সমস্ত নেতা আজকে নেতা মন্ত্রী বড় বড় পোস্টে আছে, তাদেরকে আগে গ্রেপ্তার করা হোক। যেমন ধরুন, আমি বারবার বলেছিলাম, কবিয়াল অসীম সরকার, আসলে তার নাম হচ্ছে অসীম মণ্ডল এবং গোপালগঞ্জের সাতপাড়ের দীননাথ গোয়ারি স্কুলে ক্লাস 8-এ পড়তো। ক্লাস 8-এর ছাত্র ছিল 1976 সালে। তাহলে তারপরে 1976 সালের পরে, অর্থাৎ বাংলা ভাগের পরে সে ভারতবর্ষে আসে বাবার সঙ্গে অবৈধ পথে। তার কারণ তখন সিটিজেনশিপ নেওয়ার কোনো সুযোগ ছিল না, পাসপোর্ট ভিসা নিয়ে মাইগ্রেশন সার্টিফিকেট তখন দেওয়া হতো না। পাসপোর্ট ভিসা নিয়ে আসতে পারে, কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেট ছিল না। ফলে এই অসীম সরকার হচ্ছে পুরোপুরি অবৈধ অনুপ্রবেশকারী, যে বনগাঁ রেলের স্টেশনের ধারে ঝুপড়ি করে থাকতো এবং ট্রেনে ভিক্ষা করতো। ভিক্ষা করাটা কোনো অপরাধ নয়, বরং এটা আমাদের কাছে অনেক গর্বের। ভিক্ষা করা একজন মন্ত্রী, একজন বিশ্বের অন্যতম কবি বা গায়ক, এবং সে বিজেপির এমএলএ। কিন্তু মারাত্মক বিষয় হচ্ছে এই অসীম সরকার কন্টিনিউ আজকের তারিখ পর্যন্ত মিথ্যা কথা বলে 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 সমস্ত উদ্বাস্তুদেরকে আজকে ধরিয়ে দিচ্ছে। এবং ধরানোর বিষয়টা কি আছে, যারা অবৈধ পথে এসেছিল 1952 সালের পর থেকে আজকে পর্যন্ত তাদের জীবন শেষ, তারা দাস শ্রমিক হয়ে যাবে। গত 18 তারিখে আমরা খবর পেয়েছি, ministry of home একটা সার্কুলার দিয়েছে, 30 দিনের মধ্যে, 30 দিনের মধ্যে এই ধরনের মানুষদেরকে চিহ্নিত করতে হবে, গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দেশ ছাড়া করতে হবে এবং তার জন্য পাড়ায় পাড়ায় ডিটেনশন ক্যাম্প হবে। কিন্তু আমরা যে কথাটা বলেছিলাম, আমরা যে কথাটা বারবার বলেছিলাম, অসীম সরকার নিজে একজন অবৈধ অনুপ্রবেশকারী। আগে ভারত সরকার গ্রেপ্তার করুক নিশীথ পরামানিককে, অবৈধ অনুপ্রবেশকারী। আগে গ্রেপ্তার করুক জগন্নাথ সরকার এমপিকে, সে অবৈধ অনুপ্রবেশকারী। আগে গ্রেপ্তার করুক স্বপন মজুমদারকে, অবৈধ অনুপ্রবেশকারী। এবং অসীম সরকারের মতো লোকদেরকে আগে গ্রেপ্তার করুক। যদি তাদেরকে গ্রেপ্তার না গভর্নমেন্ট করে, তাহলে এই উদ্বাস্তু মানুষ, এই যাদের বাড়ি ঘর জমি জায়গা, তারা চলে যাবে, তারা ছিঁড়ে খেয়ে নেবে অসীম সরকারকে। কারণ অসীম সরকার বিভিন্ন জায়গায় বলেছিল 1953 সালে ওর মা ভারতবর্ষে সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছে, বাবা সার্টিফিকেট পেয়েছে। 1953-য় না সিটিজেনশিপ সার্টিফিকেটের কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু এই কয়েকদিন আগে আবেগ তাড়িত হয়ে অসীম সরকার একটা ভিডিওর মধ্যে বলে ফেললেন, আমি বাংলাদেশি। একটা ভিডিওর মধ্যে বলে ফেললেন, আমার মায়ের নাগরিকত্বের জন্য আমি আমার বাংলাদেশ থেকে কাগজপত্র আনাচ্ছি।
এই কারণে আমাদের দামাল বাংলার একজন প্রখ্যাত মানুষ আপনারা চেনেন, সুজয় মণ্ডল, সুজয় কোবরা, সুজয় কোবরার সঙ্গে সঙ্গে ওর বিরুদ্ধে মামলা করে দিচ্ছে। মানে মামলা সব কিছু রেডি হয়ে গেছে। কারণ অসীম সরকার আমাদের কাছে যা সাত পাড়ের কাগজপত্র আছে এবং অসীম সরকারের টোটাল যা কাগজপত্র আছে, তারপরে অসীম সরকারের স্বীকারোক্তি যে আমরা আমার মায়ের নাগরিকত্বের জন্য বাংলাদেশ, পূর্ব পাকিস্তানের কাগজ বাংলাদেশ থেকে আনিয়েছি, বাংলাদেশে যে জমি জায়গা কেনা হয়েছে তার কাগজপত্র আনিয়েছি, আমার বাবা মারা গেছে কিন্তু মায়ের নাগরিকত্বের জন্য, এটা আবেগতাড়িত হয়ে মানে একটা ভিডিওতে মানিক ফকিরকে গালাগালি দিতে গিয়ে সে এটা বলে ফেলেছে, তাহলে আর ছাড়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ এই যে আমার দেশভাগে বলি হও অখণ্ড ভারতের ভূমি সন্তান, যারা বোকা, যারা জানে না, যারা সাধারণ মধ্যবিত্ত, তাদেরকে গ্রেপ্তার করে জেলে ভরার আগে আগে ভারত সরকার অসীম সরকারকে গ্রেপ্তার করুক। আগে অসীম সরকার যে অবৈধ অনুপ্রবেশকারী, যে স্বীকার করেছে অবৈধ অনুপ্রবেশকারী, ডকুমেন্ট যাকে বলছে অবৈধ অনুপ্রবেশকারী, এবং আমার মামলার রায় অনুযায়ী, যে মামলায় আমরা জিতেছি রায়, সেই রায় অনুযায়ী আগে নিশীথ পরামানিক, অসীম সরকার ইত্যাদি অবৈধ অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করুক, তারপর বাকি মানুষদের গ্রেপ্তার করবে। এছাড়া গ্রেপ্তার করলে আগুন জ্বলবে বাংলায়। বাংলার সমস্ত মানুষ, হিন্দু মুসলমান সমস্ত মানুষ একত্রিত হয়ে আমরা দেশভাগের বলি হওয়া মানুষদের রক্ষা করব, করব, করব।